হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছ শুভ সকাল। ঝোড়ো হাওয়া বইছে, তার সাথে সাথে বৃষ্টির সম্ভাবনা খুবই চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি কিরমভাবে পড়ছে। এর সাথে তালে তালে ঝোড়ো হাওয়াটাই ভালো বইতে বইতে আছে। ঝোড়ো হাওয়ার সাথে সাথে ঝোড়ো হাওয়া বইছে। আজকে দেখতে পাচ্ছ চারিদিকে বৃষ্টি ঝর্ণা। পূর্ব বর্ধমান জেলায় ভাঙা মোবাইল বৃষ্টি বানালাম, মোবাইল ভিডিও বানালাম। আপনারা ভিডিওটা দেখে একটু শেয়ার করে দেবেন প্লিজ। কমেন্ট, লাইক করে দিও, ভিডিও বানানো উৎসাহ বাড়ে প্লিজ। আমি এই দেখো, আমি এইখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। শুভ সকাল। তোমাদের কেমন লেগেছে ভিডিওটি? ভালো লাগলে কমেন্টে জানিও। আমাদের মানিকবাজার গ্রাম অঞ্চলে বৃষ্টি জোরদার লেগেছে, ঝড়ো হাওয়া বইতে আছে।